Hi friend, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এটা আমার লাইফের fast vlog. কথা শুনে হয়তো বুঝতেই পারছো। সবার প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম gkd bristi, কোচবিহারের ছোট্ট একটি গ্রামে আমার বাড়ি। পড়াশোনার যোগ্যতা গ্র্যাজুয়েট কমপ্লিট। এখন আমি হাউস ওয়াইফ। আমার ইউটিউব চ্যানেলে আসার একটাই কারণ, আমিও লাইফে কিছু করতে চাই। আমি লাইফে কিছু করতে হলে তোমাদের সাপোর্ট ও ভালোবাসার খুবই প্রয়োজন। তোমরা আমাকে সকলে মিলে সাপোর্ট করো আর অনেক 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 ভালোবাসা দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই এখন আমার গ্রামের পরিবেশটা একটু দেখে নাও।